আপনাদের এলাকায় কি আসলে বাকিতে কেউ গরু বিক্রি করে?
বাকি কেউ দিবে না ভাই, এটা হচ্ছে
আচ্ছা, অনেকেই যে বলে যে বায়না দেন 10,000, আপনার খামারে গিয়ে দুধ দেখায়া আপনাকে বোঝাই দিয়ে 3 দিন পরে টাকা নিয়ে আসবো, এর সাথে সত্যতা কতটুকু সত্যতা আছে এই কথার?
জি দর্শক ভাইরে বারবার এটাই বলবো, যে এই কথা বলবে তার কাছে গরু নিয়ে এত দূরে থাক, ওর সাথে কথাই বলবেন না, কলই দিবে না।
আচ্ছা, নেক্সট টাইম আর কল দিবেন না
কারণ হচ্ছে আপনাকে খুব চেষ্টা করবে 10,000 5,000 মানে কারণ টাকা নেওয়ার জন্য।
টাকাটা নেওয়ার। হ্যাঁ হ্যাঁ,
বাকি কবি যে ভাই গাড়ি আসতেছে, কেউ গাড়ি দেখাও গরুর টাকা নাই, কেউ গাড়িতে গরু তোলার পরে ভাই যে গাড়ি ছাড়বো টাকা দেন, ওই লোক তো এবার তো বুঝতে পারবে না গাড়ি ছেড়ে দিবি আমি কিছু টাকা দিই, কিন্তু কি করবে জানেন, তখন এই গরুটা গাড়ি থেকে আবার নামাবে, টাকা ধরার পর নামায় এবার বলবে কিছুক্ষণ পর ভাই ওই বাসায় সেই সমস্যা হয়ে গেছে গরু আমি দিতে পারতেছি।
হুম, সঠিক। বিক্রি হয়ে গেছে, টাকা সব জায়গায়।
ওইগুলা তো বিক্রি হয়েছে, আরো খামারে যা ছিল এক কথায় খামারই ফর্সা করে ফেলছিলাম ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সব বিক্রি করে দিছেন। যে রেট লাগাইছিলাম আসলে ও রেটে তো কেউ মাল রাখবে না।
অনেক ফোন ভাই, জি অনেক ফোন আইছিল ভাই। আমার কথা 2 4 5 হাজার করে লাভ করে দেবো, সারা বছর দর্শক ভাই আমার খুঁজবে ভাই, আমার খোঁজা লাগবে না।
আচ্ছা, এই সপ্তাহে ছোট দামে দেবো। সঠিক। আপনার পরিচয়টা নতুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজীব Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঢুলটি বাজারের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাজীব ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু প্রায় নিয়মিতভাবে এই খামারের প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে রাজীব ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন রাজীব ভাইয়ের?
ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা, গত সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলাম, সব বিক্রি হয়ে গেছে।
ওইগুলা তো বিক্রি হয়েছে, আরো খামারে যা ছিল এক কথায় খামারই ফর্সা করে ফেলছিলাম ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সব বিক্রি করে দিয়েছেন। যে রেট লাগাইছিলাম আসলে ও রেটে তো কেউ মাল রাখবে না।
অনেক ফোন ভাই, জি অনেক ফোন আইছিল।
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো মাল আছে?
আজকে আবার তিনটা দেখাবো,
হাইয়ের মধ্যে কোনো কালেকশন আছে?
সব কটাই হাই কোয়ালিটির মধ্যে বাছনাই করে দর্শক ভাইরা নিবে।
আচ্ছা, সব বড় গাভী, ছোট দামের গাভী এই সপ্তাহে খামারে নাই?
জি সব কটা বড় বড় গাবি পত্তা করে দেবো দর্শক ভাইরা। আমার কথা 2 4 5 হাজার করে লাভ করে দেবো, সারা বছর দর্শক ভাই আমার খুঁজবে ভাই, আমার খোঁজা লাগবে না।
আচ্ছা, ছোট দামে দেবো। সঠিক। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় ভাই, আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে বাগাসলা গ্রাম। আমার নাম হচ্ছে রাজীব, খামার নাম রাজীব।
রাজীব dairy farm. আচ্ছা, এই সপ্তাহে তিনটা দেখাবো না?
তিনটা দেখাবো। গরু ছিল কাল, আরো গরু উঠে গেছে তো।
দুধের গরু কয়টা আছে?
দুধের গরু একটা আছে, দুইটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, একটা দুধের, দুইটা প্রেগনেন্ট। কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করেন?
সুযোগ সুবিধা প্রেগনেন্ট গরুগুলো যদি দর্শক ভাইরা যদি বলে যে আমি বাচ্চা দেওয়ার পরে নেব, সমস্যা নাই, হালকা কিছু বায়না করবে, করে বাচ্চা ডেলিভারি করার পরে নিবে।
আচ্ছা, আর দুধের গাভীগুলো?
আর দুধের গাভীগুলো দর্শক ভাইরা এসে খামারে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
আচ্ছা রাজীব ভাই, অনেকেই আপনাদের এলাকায় কি আসলে বাকিতে কেউ গরু বিক্রি করে?
বাকি কেউ দিবে না ভাই। এটা হচ্ছে
আচ্ছা, অনেকেই যে বলে যে বায়না দেন 10,000, আপনার খামারে গিয়ে দুধ দেখায়া আপনাকে বোঝাই দিয়ে 3 দিন পরে টাকা নিয়ে আসবো, এর সাথে সত্যতা কতটুকু সত্যতা আছে এই কথার?
জি দর্শক ভাইরা বারবার এটাই বলবো, যে এই কথা বলবে তার কাছে গরু লিয়ে এত দূরে থাক, ওর সাথে কথাই বলবেন না, কলই দিবে না।
আচ্ছা, নেক্সট টাইম আর কল দিবেন না
কারণ হচ্ছে আপনাকে খুব চেষ্টা করবে 10,000 5,000 মানে কারণ টাকা নেওয়ার জন্য।
টাকাটা নেওয়ার। হ্যাঁ হ্যাঁ,
বাকি কবি যে ভাই গাড়ি আসতেছে, কেউ গাড়ি দেখাও গরুর টাকা নাই, কেউ গাড়িতে গরু তোলার পরে ভাই যে গাড়ি ছাড়বো টাকা দেন, ওই লোক তো এবার তো বুঝতে পারবে না গাড়ি ছেড়ে দিবি আমি কিছু টাকা দিই, কিন্তু কি করবে জানেন, তখন এই গরুটা গাড়ি থেকে আবার নামাবে, টাকা ধরার পর নামাই এবার বলবে কিছুক্ষণ পর ভাই ওই বাসায় সেই সমস্যা হয়ে গেছে, গরু আমি দিতে পারতেছি না, আমার বাড়িতে মারামারি লাগিয়ে গেছে, হ্যান ত্যান, আর বাবা মানতেস না, অমুক মানতেস না, আপনি টাকাটা লাগাই দেন আমি লোক দিয়ে গরু পাঠা দিচ্ছি।
সঠিক, টাকা সব লাগাই দেন। আচ্ছা
এরম আশা কখনো করবেন না বাকি নিয়ে।
আচ্ছা, যদি গরু কিনতে চান টাকা দিয়ে দিবেন, যদি আপনার টাকা এতই বেশি হয় সব টাকাই দিয়ে দিবেন, গরু এরা দিয়ে আসবে,
জি খামারে আসবেন। হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে চাইলে পারে বা যারা খামারের নিয়ম মতন যারা ভিডিও আপনারা করেন তারা টাকা নির্ভয় লাগা দিবেন, টাকা কেউ মেরে খাতে পারবে না ভাই।
ভিডিও দেয় তাদের টাকা দিয়ে দিবেন, সমস্যা নাই। কিন্তু এইরকম প্রতারণার ফাঁদে পড়বেন না।
জি নতুন যারা আইছে, তারপরে বিভিন্ন লোক হাট ঘাটের প্রতিবেদন দেয় ভাই, হাটের 2.5 লাখের গরু মনে করেন 1,80,000 1,30,000 মূল্য দিচ্ছে, গরুগুলো 2.5 লাখ বিক্রি হবে। এগুলা দিয়ে দর্শক ভাইরা সস্তা পায়, অল্প টাকা লোভে, হ্যাঁ লোভে পড়ে বায়না করতেছে।
বায়না টায়না দিচ্ছে, বিভ্রান্ত হচ্ছে। হ্যাঁ,
এরম করবেন না, আপনারা খামারে চিনে গরু কিনেন, খামারে আসবেন, যাচাই করবেন, দুধ দহন করবেন, সব কিছু বুঝে পাইলে নেবেন, না হলে ভাই নেবেন না।
এ সপ্তাহে কয়টা গাভী দেখাবো? তিনটা।
তিনটা গাভি ভাই সর্বনিম্ন ভাই দাম তো সাড়ে 3 পারে করে সব, এখন দেখি দর্শক ভাইরা দেখাই আর বলি।
সর্বনিম্ন কেমন দাম? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই দেখেন।
1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রং, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত রাজীব ভাই?
বয়স 4 দাঁত, দ্বিতীয় বিয়ান দিছে ভাই, সেকেন্ড টাইম ভাই, সাথে মেয়ে বাচ্চা ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম। কি বাচ্চা কোলে? কোলে একটা হেভি গ্রোথের একটা মেয়ে বাচ্চা।
জি জি ভাই, বাচ্চাটার বয়স আজকে 11-12 দিন হয়েছে ইনশাল্লাহ ভাই।
বাছুরের বয়স কয়দিন? 11 থেকে 12 দিন। কাটার আর ভয় আছে কি?
না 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 ভাই,
সারা বাংলাদেশ যাবে।
কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে 4টা ভাই।
4 দাঁত, সেকেন্ড রাউন্ড।
জি সেকেন্ড রাউন্ড, এখন দিনে দুইবারই টানতেছি ভাই।
কতবার টানা হচ্ছে এখন? দুইবার। আচ্ছা, একটু ধারবাটগুলো দেখানো যায়? বাচ্চাটা একটু ছেড়ে দেন মায়ের কাছে।
ধারবাট জি বাচ্চারা ছেড়ে দেখ।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
জি
কত লিটার দুধ পানাচ্ছেন?
এখন দুধ পানাচ্ছি ভাই সারাদিনে, যে কোনো দর্শক ভাই নিলে 22 প্লাস গ্যারান্টি, 22 পাবে, 20 গ্যারান্টি দেবো।
20টা গ্যারান্টি আছে।
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, একটু ধারবাটটা দেখান।
দেখান ভাই।
আচ্ছা, একটা একটা করে দেখাও, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
জি ভাই দেখেন, এই দেখেন ধার বাটগুলো দেখেন ভাই, দেখেন একদম শ্যালো পাইপ ভাই।
আচ্ছা, এই দেখেন এক, আচ্ছা এক, এক, দেখি পিছের থেকে,
এই দেখেন দুই, দেখছেন দুধের ঘন কত ভাই।
দুই, দুই, আচ্ছা দুই, দেখি 3।
3,
আচ্ছা, ওই পাশেরটা। আচ্ছা, 4 বাট ক্লিয়ার, 4 বাটের সমান দুধ।
এই যে 4, এ দেখেন খালি এই যে ভাই দর্শক ভাইরা টানবে, ঠিক আছে?
আচ্ছা, দেখি পিছের দুইটা।
চারটা বাটে দেখেন, দেখছেন?
আচ্ছা রাজীব ভাই, সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা সকালবেলা এক টানে দুধ পাবে হচ্ছে যে কোনো দর্শক ভাই নিলে
কত লিটার
সকালবেলা এক টানে 14 14.5 আসবে ভাই একবারে।
একবারে? আর বিকেলে?
বিকালবেলা আপনার 7টা 6টা এভাবে আপনি 22 লিটার দুধ পাবে, 20 গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, 20টা গ্যারান্টি আছে।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম ভাই চাবো না, ছোট করে বলে দেবো।
ছোট করে বলে দেন, বলেন।
এটার দাম ভাই চাইলে পারে 2,60,000-70 ওইভাবে না, এটার দাম রাখছি আমি 2,25,000 টাকা। জান এক দামের মতোই কিছু দাম দর করতে পারবে।
2,25,000। আচ্ছা, এখানেও একটু সুযোগ আছে।
জি
225-এর বিগ সাইজের একটা গাভী, সঙ্গে বকনা বাচ্চা, দুধ 20 কেজি।
জি ভাই, জি ভাই, জি 20 কেজি দুধের গ্যারান্টি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সবচেয়ে বড় এটা না ভাই?
জি ভাই, জি
আজকের প্রতিবেদনের সবচেয়ে হাই কোয়ালিটি এবং বিগ সাইজের গাভী এটা।
জি। আর 2 টাকা।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চা দিবি ভাই।
4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো প্রতি বছর একটা করে বাচ্চা দেয় নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, অবশ্যই শান্ত ভাই।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না? গরু শান্ত, পার্সেন্টের গরু কিন্তু দুষ্ট হয় না, নাভি টাভি নাই তো?
কোনো লাভে থাকলে গরুর 2 টাকাও দাম নাই ভাই।
আচ্ছা, পিছের থেকে আমি একটু দেখবো।
আপনি পিছের তেন টানেন এক হাত করে বলবেন ভাই।
আচ্ছা, বিশাল টাঙ্কি হবে কিন্তু।
বিশাল টাঙ্কি, এখনো 10-12 দিন সময় আছে যে টাঙ্কি হবে ভাই।
এখন কত লিটারের টাঙ্কি আছে?
এটার দুধ এখনই তো 20-এর উপরে টাঙ্কি নামিয়ে লয়েছে ভাই।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাহার জরায়ু গ্যারান্টি ভাই, সম্পূর্ণ গ্যারান্টি। দেখেন, দেখছেন টিস্যু কাপড় ভাই, এখনো 12-13 দিন সময় আছে।
আচ্ছা, এখনো কতদিন টাইম? কতদিন টাইম? 12 থেকে 13 দিন।
জি ভাই।
আচ্ছা, দুধ কত লিটার গ্যারান্টি থাকবে?
এটা দুধ থাকবে যে কোনো দর্শক ভাই 26 লিটার গ্যারান্টি আছে ভাই।
26টা।
জি ভাই,
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে।
অবশ্যই ভাই, অবশ্যই সুযোগ আছে ভাই।
আচ্ছা, কেউ চাইলে এখান থেকে বাচ্চা প্রসব করায়, সেক্ষেত্রে টাকা পয়সা কিভাবে দিতে হবে?
কোনো কিছু হয়তো বায়না করে রাখবে।
আচ্ছা, কিছু বায়না করলে বাচ্চা বের করে দিবেন।
জি ভাই।
দাম কত এটার?
এটার দাম রাখছি আমি 2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি ভাই,
2,90,000 টাকা চাওয়া দাম।
জি ভাই।
দুইটা জোড়া আছে না আজকে প্রেগনেন্ট?
হ্যাঁ, জোড়া প্রেগনেন্ট।
এক জোড়া নিলে কোনো সুযোগ দেবো দর্শকদের?
এক জোড়া ধরে কেউ নিলে আমি গাড়ির ভাড়া সারা বাংলাদেশ ফ্রি রাখালো একটা দিয়ে দেবো।
রাখালও কিন্তু একটা দিতে হবে। আচ্ছা, তাহলে এটার দাম কত? 200।
290,000 ভাই দাম।
আচ্ছা, ছোট করে যদি দাম বলে দেওয়া হয়
এর মধ্যে কিছু দরদাম করতে পারবে। এটা দাম ছাড়ে দেন 3-এর উপরে চাওয়া যায় ভাই।
না চাওয়া যেত।
এটা যে উলান মারবি ভাই 30 পারে উলানের ইয়ে আসবি ভাই, কিন্তু অত এক্সেস পাবো না।
আচ্ছা,
26 গ্যারান্টি থাকবি, 2 কেজি বাড়তে হলে দর্শক ভাই অবশ্যই আমার কাছে
জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল ভাড়া ফ্রি।
ফিরে থাকবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই,
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো।
জি ভাই।
এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হেভি গরু আর বিশাল গাভী।
জি ভাই, জি ভাই, অনেক জাতে মানে ভালো ভাই, বিশাল গাবি।
একটু আমি যদি কাছে যাই দেখা যাবে।
ওই পাশে গেলে আপনি যাবি না ভাই, অনেক বড় গাভী দেখেন।
আচ্ছা, বিশাল সাইজ গাভী, এই দেখেন। দাঁতে কয়টা?
এটা দাঁতে 4টা ভাই।
4 দাঁত।
জি, এটা হচ্ছে আপনার 2 নম্বর বাচ্চা দিবে ভাই।
কত নম্বর বাচ্চা? আচ্ছা, 4 দাঁত, এটাও সেকেন্ড ল্যাকটেশন।
জি, এটার সময় একটু বেশি আছে ভাই।
এটা সময় একটু বেশি আছে, দেখি একটু দেখান তো ওলানের জায়গা টায়গা।
এ দেখেন উলানের জায়গাটা দেখেন, এটা 2 নম্বরটার থেকে এটা আরো বেশি দুধ হবে ভাই।
আচ্ছা, এগুলো সব ভরে যাবে। আচ্ছা, এটার দুধ কত লিটার হয়েছে আগের বিয়েনে?
এটা গত বিয়ানে মনে করেন যেখানে ছিল 24-25 প্রথম বিয়ানে হয়েছে ভাই, প্রথমে 24-25 হয়েছে।
প্রথমে 24-25, এই বিয়েনে কত লিটার দুধ হবে?
এই বিয়ানে আশা করি 27-28 দুধ হবে।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার?
এটা গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক ভাই নিলে পারে সারা বাংলাদেশ। এই বিয়ানে আমি 28 লিটার গ্যারান্টি দেবো ভাই।
28টা।
জি
আচ্ছা, আর আগেরটা হচ্ছে 26টা, তাহলে জোড়ায় কত?
জি ভাই, 54 লিটার
54 লিটার। সারা বাংলাদেশ গ্যারান্টি কত লিটার?
সারা বাংলাদেশ গ্যারান্টি। 50 লিটার নেশা হলে আমি ব্যাক নেব আমার।
50টার কম হলে আপনার। এইটার সিঙ্গেল দাম কত?
এটার দাম ভাই, এটার দাম চাবা দাম আমার 2,95,000 ভাই, দাম চাইলে 3.5 লাখ বুঝছেন।
কত? আচ্ছা, 2,95,000 একটা, 2,90,000 একটা, জোড়ায় কত আসে?
এখন যেহেতু প্রেগনেন্ট অবস্থায় 90টা। জি, জোড়ায় আসে আপনার 585 হয়।
500 মনে হয় 80, 580 আসে, 85 আসে। আচ্ছা, 85। জোড়া নিলে কোনো সুযোগ?
জোড়া নিলে সুযোগ সুবিধা, গাড়ি ভাড়া তো করছি, হ্যাঁ গাড়ি দরদামে কিছু করতে পারবে ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া তো দিচ্ছেন, এখন দামে কি একটু ছাড়া যাবে? আচ্ছা, দরদামের সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বার আমার 01704013563 নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের কোনো মেসেজ, কোনো পরামর্শ আপনার তরফ থেকে?
জি, দর্শকের পরামর্শ ভাই, আপনারা গরু কিনবেন, লোক ধরে গরু কিনবেন না।
সঠিক।
আপনারা খামারে আসবেন, খামার যাচাই করে গরু ক্রয় করবেন। আল্লাহর রহমতে মনে হয় না যে আপনার কিছু একটা 2 টাকা লস যাবে।
আচ্ছা,
আপনি নিজে কেনার চেষ্টা করবেন, একজনের মাধ্যমে ভাই আসবেন আমার কাছে, আমি আবার নিয়ে যাবো আর এক জায়গায়, এরম না। আপনি আমার খামারে আসবেন, আমার
আপনি যার কাছ থেকে কিনবেন গরু, শুধু তার ওখানে পছন্দ হলে যাবেন, অন্য কারোর খামারে যাওয়ার সাথে দরকার নাই তার, নাকি?
জি না ভাই, জি অবশ্যই আমার কথা, আপনি আমার কাছে আসবেন, আমার কাছে ভালো লাগলো না, আপনি দালাল ছাড়া গরু প্রতি 10-20 হাজার টাকা করে জিতে কিনবে প্রতি গরুতে।
এক কথায় দালাল ছাড়া আসলে কত টাকা জিতবে প্রতি গরুতে? দালালকে তো 10,000 দিতেই হয়।
দালালকে 10,000 মনে করেন, আমার খামার বাদে আর এক খামারে গেলে 10,000 লাগবেই ভাই, ওইটা আমার খামারই দিয়ে দিবে, আমারও বলা লাগবে না, বুঝছেন?
আচ্ছা, সেটাই। আচ্ছা, দালালই দিয়ে দিবে।
খামারই দিয়ে দিবে আর এক খামারই।
আচ্ছা, তো এইগুলো সাবধান হয়ে কিনবে। তো অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই নতুন কালেকশনের সুন্দর তিনটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।